বন্ধুত্ব কি খুব পরিচিত একটা শব্দ, তাই না? জানি এই বন্ধুত্ব আপনার, আমার, আমাদের সকলের জীবনেই একবার না একবার আসে। আবার হয়তো সেই বন্ধুত্ব আজ আর নেই, অথবা আজও সে আপনার সাথে রয়ে গেছে আপনার খুব কাছের মানুষ হয়ে।
এটা দীপ্তির গল্প। শুধু দীপ্তির কথা বললেই ভুল হবে। ঠিক এখান থেকে শুরু হয়েছিল দীপ্তি ও দিয়া দুজনের জীবনের গল্প। দুজনে তারা একই সাথে উঠতে চেয়েছিল। এ এক কঠিন বাস্তব। আচ্ছা, এর কি কোনো শেষ নেই? একটা মেয়ের জীবনের সাথে এমনটা কেন হবে বারবার? এর কি সত্যিই কোনো শেষ নেই? কবে আবার মেয়েদের জীবনগুলো রামধনু সাতটা রঙের মতো রঙিন হয়ে উঠবে? ছোট্ট সেই ফুলের কুড়ি আবার কবে পারবে মন খুলে হাসতে?
এভাবেই দেখতে দেখতে সময় তার গণ্ডি পার করে। তবে অনেক হয়েছে, আর নয়। এবার নিজেদের চিন্তাধারাকে বদলাতে হবে। তাহলে পরিবর্তনটা শুরু হোক আমাদের থেকেই। মন খুলে এমনভাবে বাঁচতে হবে, ঠিক যেমন একটা পাখি খোলা আকাশে তার দুটো ডানা মেলে ঘুরে বেড়ায়, তাকে কেউ আটকাতে পারে না।
আবার যদি তাকে কেউ শিকলবন্দি করতে চায়, তবে সে কোনো না কোনো একদিন ঠিক সুযোগ পেলেই উড়ে পালিয়ে যায়। তেমনই জোর করে দীপ্তিকে কেউ আটকে রাখতে পারেনি। সেও একদিন সব বাধা পেরিয়ে মন খুলে বেঁচে থাকা কি জিনিস তা বুঝতে পেরেছিল। তবে দীপ্তির কাছে পুরনো স্মৃতিগুলো আজ বড্ড ফিকে পড়ে গেছে। ওর জীবনে সবই রঙিন হয়ে উঠেছে এখন।
এখনো বাঁচতে শিখেছে, নতুনভাবে হাসতে শিখেছে। এইভাবেই দীপ্তি তার জীবনে নতুন অধ্যায়ের সূচনা করে এবং জীবনে আসল অর্থ সে আজ বুঝতে পারে। তার কাছে আজ সবকিছুই এক অন্যরকম, এক অন্য পৃথিবী, অন্য মানুষ এবং তার বেঁচে থাকার অন্যতম কারণ হচ্ছে এই ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো।